কানার বেশ লইছি, আজকে হইলো টাকা বেশি পামু। ওই ওই ফাজিল সারা, আমার টাকা লয়ে গেল সব। ধর। ভাই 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 ভাই, ভাই আমি কানা ভাই, আমার কিছু টাকা দেন ভাই।
হেই তুই কাটা রে? তুই কানা? ওই কি আসলেই কানা? দাঁড়া, ওরে পরীক্ষা করতে হইব। এই পাও ছাড়, পাও ছাড়, আমি তোরে টাকা দিতাছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই টাকা কি দিতেছেন?
হ হ দিতাছি, চুপ থাক তুই। এই জায়গায় পলাই।
যাও গেছে গা, ভালো হয়েছে ভাই, পাঁচশো টাকা দিয়া গেছে। এই টাকা কই যেতাছে? কিরে টাকার কি হাত পাও জ্বালা গেল নি? ওই থাম, এ বেটা কই যাস? ওই থাম, ওই থাম। আরে রে যাও টাকাটা পাইছি।
তুই না কানা?
ভাই আসলে আমি
ওই দাঁড়া তুই, এই ভন্ড হালা দাঁড়া, এই দাঁড়া।